মাতা লক্ষীর কৃপা দৃষ্টি পাবে ৪ রাশি। অর্থের জোয়ারে ভাসবে কন্যা রাশি। কর্মস্থানে উন্নতির শিখরে উঠবে মীন রাশি। আপনার কপালে কি আছে জানতে দেখুন আজকের রাশিফল।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
মেষ রাশি, পাওনা টাকা ফিরে পেতে পারেন। ব্যবসার কারণে বিদেশ ভ্রমণ হতে পারে। পরিবারে বড়দের পরামর্শ আপনার জীবনে কঠিন সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে। চাকরি প্রার্থীরা পছন্দ মতো কাজের সুযোগ পেলেও কর্মস্থানের পরিবেশ ভালো হবে না। বিকেলের দিকে জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটাতে পারেন।
आप देख रहे हैं news UNI।
Well1 Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.
বৃষ রাশি, অতিরিক্ত অনিয়মে শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের মানুষের খোঁজ পেতে পারেন। চাকরি পরিবর্তনের কথা আজ না ভাবাই ভালো। দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে। ব্যবসায় ভেবেচিন্তে বিনিয়োগ করুন, অন্যথায় লোকসানের মুখে পড়তে হবে।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
মিথুন রাশি, গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতি বৃদ্ধির যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় লভ্যাংশ বাড়বে। প্রেমের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
के कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
কর্কট রাশি, স্পষ্ট কথা বলার কারণে সমস্যায় পড়তে পারেন। আজ রোজগার ভালো হলেও আয়ের তুলনায় ব্যয় বেশি হবে। আইনগত কাজের ক্ষেত্রে বাধা আসতে পারে। পেটের সমস্যায় ভুগতে পারেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। সিংহ রাশি, চাকরিতে আজ হতাশা বাড়বে। নতুন কিছু কেনার ক্ষেত্রে আজ ঋণ নিতে হতে পারে। অতিরিক্ত ব্যয়ভার সামলানো আপনার পক্ষে কষ্টকর হতে পারে। বাড়িতে আজ বন্ধু সমাগম হতে পারে। শরীরের প্রতি যত্নবান হওয়া দরকার। পারিবারিক ঝামেলা বৃদ্ধি পাবে।
आप देख रहे हैं news UNI।
Well-Known Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.
কন্যা রাশি, আজ কর্মস্থলে কাজের চাপ বাড়বে। অর্থাগম হতে পারে, চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়বে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রাথমিক স্তরে পড়াশোনার ফলাফল ভালো হবে। কর্ম বা ব্যবসা সংক্রান্ত কারণে ভ্রমণ হতে পারে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। তুলা রাশি, ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। পায়ের ব্যথা বৃদ্ধি পেতে পারে, শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
বৃশ্চিক রাশি, কাজের ক্ষেত্রে মনোযোগী হওয়া দরকার। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। গুরুজনের কথা বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। পারিবারিক দায়িত্ব পালনে সক্ষম হবেন। ব্যবসায় লাভের যোগ রয়েছে।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
ধনুরাশি, প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ানো দরকার। কর্মস্থলে কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.
মকর রাশি, ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। প্রেমের ক্ষেত্রে ঝামেলার সম্ভাবনা।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
কুম্ভ রাশি, মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। ব্যবসায় অর্থ লাভের সম্ভাবনা রয়েছে।
आप देख रहे हैं news UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news UNI।
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV.
और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक एक बात करने के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মীন রাশি, বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণের যোগ রয়েছে। উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। দাম্পত্য কলহ মিটে যাবে। কর্মজীবনে উন্নতির শিখরে উঠতে পারেন। ব্যবসায় ভালো বিনিয়োগের সুযোগ রয়েছে।
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.
News UNI हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक एक बात करने के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।